হ্যালো ভিউয়ার্স, দেশের এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে Ahana tv এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। Ahana tv প্রতিদিন নিত্য নতুন সাংস্কৃতিক, বিনোদনমূলক, শিক্ষামূলক এবং যোগাযোগ সহ বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকে। আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে এসেছি, এটি বাংলাদেশের সংস্কৃতির একটি অঙ্গ, বৈশাখী মেলা। এই মেলাটি যুগ যুগ ধরে চলে আসছে বাংলাদেশে এবং বাংলাদেশের সংস্কৃতির সাথে এটি খুবই জড়িত। আজকে যে মেলাটি আপনাদের দেখাচ্ছি, এটি ঢাকা উত্তরা থানাধীন অবস্থিত, এখন নতুন থানা উত্তরখান থানা, কবির শাহ এর মাজার ওরস শরীফে। কবির শাহের মাজারে 5 দিন ব্যাপী মেলা এটি। এখানে 5 দিনের ওরস চলতেছে। এই 5 দিনে এখানে বিভিন্ন ধরনের দোকান, বিশেষ করে কসমেটিক্স আইটেম, ফুড আইটেম এবং এছাড়াও বাচ্চাদের খেলাধুলার সামগ্রী সহ নানাবিধ মেলায় যা আর কি উঠে। আপনারা যারা মেলা দেখেছেন তাদের তো বলতে হবে না, আর যারা মেলা দেখেননি তাদের জন্য দেখাচ্ছি। বিভিন্ন ধরনের পসরা নিয়ে দোকানিরা এসেছেন। আপনি দেখছেন সকল ধরনের ক্রেতা এখানে আছে। মেলা দুপুর 12টা 1টার পর থেকেই শুরু হয়ে যায় বেচা কিনা এবং লোকজনের আসা যাওয়া। দুপুর 1টা 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত স্থানীয় পর্যায়ে সোনামণিরা, ছেলে মেয়ে, বউ, বৃদ্ধ সবাই এখানে আসেন বিভিন্ন জিনিস ক্রয় করতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কসমেটিক্স সামগ্রী। এখানে কসমেটিক্সের দোকানই বেশি দেখলাম আমি, এবং এরপরে যা দেখেছি সেগুলো হলো খাবারের দোকান, আপনাদের দেখাচ্ছি একটু পরে। দোকানিদের বেচাকিনাও মোটামুটি খুব ভালো, এই 5 দিন প্রচুর বেচাকিনা। এখানে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন বেচাকিনা হয় এবং সন্ধ্যার পর থেকে বাউল গান বিভিন্ন শিল্পীরা, বিশেষ করে কবির শাহর যারা ভক্ত অনুরাগী আছেন শিল্পী পর্যায়ের, তারা এখানে সন্ধ্যার দিকে গান করতে আসেন।
আপনি দেখতে পাচ্ছেন বাচ্চারা একটি রোলার কোস্টারে চলছে। পাশে একটা নাগরদোলাও আছে দেখলাম, ওই যে নাগরদোলা দেখা যাচ্ছে। যাই হোক, এখানে সন্ধ্যা হতে স্থানীয় পর্যায়ে যারা শিল্পী আছেন, ছোট শিল্পী এরা এবং মাজারের যারা খাদেম বা ভক্ত বলেন, এরা বিভিন্ন জায়গায় ছোট ছোট ঘর তৈরি করে বা তাঁবুটা নিয়ে সেখানে কবির শাহের বিভিন্ন জিকির এবং খাজার যে গানগুলো আছে সে গানগুলো, আধ্যাত্মিক যে গানগুলো, সে গানগুলো করে থাকেন। এখানে একটা সামনে দেখতে পাচ্ছি একটা আচারের দোকান, খুব বড় একটা আচারের দোকান, ফুচকার দোকান, কি নেই বলবো এখানে, সব ধরনের। এগুলো ফুচকার দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সন্ধ্যার দিকে প্রচুর ভিড় থাকে। এখানে বিভিন্ন মুরলি, কি বলে স্থানীয় পর্যায়ে মিষ্টাই। আমি একটা চোখে পড়ার মতো দোকান দেখতে পাচ্ছি, এটা হলো গলদা চিংড়ি। শুধু চিংড়ি মাছের মাথাও আছে এবং চিংড়ি মাছও আছে, ওরা ভাজে। এই যে মাজারের একজন খাদেম বলা যায়, কবির শাহের অনুরাগী, তিনি খাজার নামে জিকির করতেছেন। উনি ছাড়াও আরও বেশ কিছু আছে এইরকম ছোট ছোট ঘর টানিয়ে পাশেও দেখতে পাচ্ছেন। এরা সবাই কিন্তু কবির শাহের বা কি বলবো সৃষ্টিকর্তার জিকির করতেছেন। আসলে এক একজনের এক এক রকমভাবে সৃষ্টিকর্তাকে পাওয়ার আকাঙ্ক্ষা। এখানে খারাপভাবে দেখার কোনো অবকাশ নেই। যে যেভাবে সৃষ্টিকর্তাকে ডাকে তার মন থেকে, আমার মনে হয় সৃষ্টিকর্তা সেভাবে তাকে ধরা দেয়। যাই হোক, আমরা দেখছি বিভিন্ন ভক্তরা বিভিন্নভাবে খাজা জিকির করতেছেন এবং পাশে কিন্তু আপনার, এটা তো রাত্রের দৃশ্য, পাশে কিন্তু গানও হচ্ছে। আমি গানটা মিউট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন এই 5 দিন 20-30 ডেক প্রত্যেক রাত্রেই পাক হয় এই খিচুড়ি, এবং শেষের দিন প্রায় অসংখ্য ডেক, 60-70 বা 80 ডেক খিচুড়ি পাক হয়। আর দেখতে পাচ্ছেন যারা যে দেখে এখনও দেখেননি, কবির শাহ এর মাজার শরীফ এটা, হযরত কবির শাহ রহমতুল্লাহের মাজার এটা। পাশেই এই যে একটা ফুলের দোকান, এখানে ফুলের দোকানে উঠেছে একটা দেখলাম, বিভিন্ন দোকানের পাশাপাশি।
আসলে মেলায় বিভিন্ন ধরনের মানুষ আসে, তাদের কেউ আসে ঘুরতে, কেউ আনন্দ, কেউ বিনোদন, কেউ উপভোগ করতে, সেই জন্য সব ধরনের আয়োজন এখানে আছে। এই যে বেশ কয়েকজন খাজার ভক্ত বলা যায় তারা, এবং তাদের তাদের এরা এরা এদের এদের সাথে এদের ভক্ত অনুরাগী আছে অনেক, সবাইকে সাথে নিয়ে এরাও বিনোদন করছে, এরাও খাজাকে ডাকছে কিংবা সেটাকে ডাকছে। সেই সাথে আপনাদের অনুরোধ করছি, Ahana tv প্রতিদিন অসংখ্য ভিডিও আপলোড দেয়, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দেয়। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং যেটি ভালো লাগে সেটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে এক একজনের এক এক রকমের পছন্দ থাকতেই পারে।